আজকে আমাদের যে বিষয় নিয়ে আলোচনা হবে তার মূল উদ্দেশ্য হচ্ছে যে আগামী আগস্ট মাসের উনিশ তারিখ সেদিনকে আমরা ব্লাড ডোনেশন একটা ক্যাম্প করবো এখানে।
তরকারি তো সজনের ভোট দেয়নি,
তা আমাদের সেই blood donation camp নিয়ে কিছু আলোচনা হবে। আমাদের দেখতে পাচ্ছেন সমাজ দর্পণ মঞ্চের যিনারা সক্রিয় সদস্য রয়েছেন তারা এসছেন আজকে, তাদের মতামত নিয়ে আমাদের সেই ব্লাড ডোনেশন ক্যাম্পে কি কি থাকবে এবং কি কি হবে সেই বিষয় নিয়ে আমাদের যে যেনারা সদস্য রয়েছেন সেই সম্পর্কে বলবেন। তা সেটাই হচ্ছে মূল উদ্দেশ্য। তা আমাদের সেই দিনকে কি কি আমাদের এই blood donation camp নিয়ে কি কি টপিক থাকবে সেই বিষয়টা। আমাদের যে ব্লাড ডোনেশন ক্যাম্পটি হবে তা আমাদের যে রামপুরহাটে একটি rokter bondhon সংগঠন রয়েছে, ওনাদের সঙ্গে আমরা কথা বলেছি। তা ওনারা বলেছেন যে আমাদের লোকাল যদি কোনো সংগঠন রয়েছে তাহলে তাদের সহযোগিতায় আমরা ক্যাম্পটা করতে চাই। আমাদের blood donation camp যেদিন হবে সেই ডোনারদেরকে আমরা ডোনারদের জন্য কিছু বিষয় রেখেছি, সেটা নিয়ে আমাদের আলোচনা হবে আজকে, এবং কিছু খরচার বিষয় রয়েছে। তাই আমাদের সমাজ দর্পণ এবং rokter bondhon সহযোগিতায় আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা করতে চলেছি। তো সেই বিষয় নিয়ে আজকের আলোচনা।
উপস্থিত সমাজ দর্পণ মঞ্চের সমস্ত সহযোদ্ধাদের জানাই সালাম। তো আজকে আমরা যেখানে উপস্থিত হয়েছি তার একটা মূল উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যটা হচ্ছে মে আগস্ট মাসের উনিশ তারিখ উনিশ তারিখ একটা আমরা এখানে একটা ক্যাম্প করব, রক্ত blood donation camp যেটা, সেটা আমরা করার জন্য এখন থেকেই প্রিপারেশান যেটা বলে, আগে থেকে পূর্ব প্রস্তুতি, সেটা আমরা নিচ্ছি। এবং সমাজ দর্পণ যে মঞ্চ, এটা আমরা এর আগে অনেক কাজ করেছি। আপনারা সবাই জানেন যে এই সমাজ দর্পণ মঞ্চ কীভাবে সমাজের জন্য কাজ করে চলেছে। আমরা নিঃস্বার্থভাবে সাধারণ মানুষের জন্য, পরিবেশের জন্য, সমাজের জন্য বিভিন্ন অ্যাক্টিভিটি করে থাকি। তার মধ্যে রক্তদান বা বৃক্ষ রোপণ, তারপরে আমাদের আশেপাশের যারা নিডি পারসন, এক কথায় তাদের যদি কোনোরকমভাবে সহযোগিতার প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন, এরকম সাধারণ মানুষকে আমরা যোগাযোগ সাহায্য করেছি। তো আজকে এই গ্রামে আমরা উপস্থিত হয়েছি। তো এই গ্রামের যে যুবকরা আছেন তাদের সহযোগিতায় আগামী দিনে, আগামী উনিশে আগস্ট আমরা যে রক্তদান শিবিরের প্রোগ্রামটি রাখছি সেটা তো অবশ্যই থাকছে, এবং তার সঙ্গে সঙ্গে আরও কিছু প্রোগ্রাম, আরও কিছু আমাদের কর্মসূচি থাকছে। যেমন হয়তো যারা রক্ত দেবে তাদেরকে প্রত্যেকের হাতে একটা করে বৃক্ষ তুলে দেওয়া। আমরা জানি বৃক্ষর বর্তমানে আমাদের সমাজে কতটা দরকার। আমাদের দিন দিন সমাজ থেকে গাছ কেটে নেওয়া হচ্ছে, এক কথায় গাছ কমে যাচ্ছে। বিভিন্ন আমাদের নিজের স্বার্থের জন্য গাছ আমরা কেটে নিচ্ছি। তো এই গাছ কাটার ফলে আমরা জানতে বুঝতে পারছি যে আমাদের সমাজের কতটা ক্ষতি হচ্ছে, কতটা সামাজিকভাবে আমরা প্রাকৃতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি। আজকে যে গ্লোবাল ওয়ার্মিং, এর মূল কারণই হচ্ছে বৃক্ষে বৃক্ষ কমে যাওয়া। তা এই দিকটাকে আমাদেরকে ভালোভাবে লক্ষ্য রাখতে হবে এবং আমাদের একটা উদ্দেশ্যের সঙ্গে সঙ্গে আরেকটা মহৎ উদ্দেশ্য সাধিত হবে, যেটা হচ্ছে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্পে রক্ত দেওয়া হবে। রক্তদান জীবন দান, আমরা সবাই জানি একটা রক্ত দিয়ে একটা জীবন রক্ষা করা যায় এবং একটা গাছ এক অনেকগুলো জীবনকে রক্ষা করে। তো সেই সঙ্গে আমাদের সেই দিনের যে মহৎ কাজ, আমরা চাইবো যে আমাদের যে সহযোদ্ধারা আছে সমাজ দর্পণ মঞ্চের, তাই যেন সকলে হাতে হাত মিলিয়ে এগিয়ে আসে এবং সকলেই আমরা মিলেমিশে কাজটা করতে পারি।
আমরা আগামী উনিশ তারিখ, উনিশে আগস্ট এখানে একটা blood donation camp অনুষ্ঠিত হবে, সেই উদ্দেশ্যে আমরা উপস্থিত হয়েছি। তো সেই উদ্দেশ্যে উপস্থিত হওয়ার পরিপ্রেক্ষিতেই আজকে আমি এখানে যে কিছু কথা বলার সুযোগ পেয়েছি তার জন্য আমি প্রত্যেককে ধন্যবাদ জানাই। আমরা প্রত্যেকেই সামাজিক। আমি দীর্ঘ মোটামুটি চার পাঁচ বছর আগে আমার মনে পড়ছে আমি এই জায়গায় এসেছিলাম অনেকগুলো ডাক্তার নিয়ে, এখানে ফ্রি ফ্রি ট্রিটমেন্ট ক্যাম্প করা হয়েছিল। এই যে দেব কুমার ভাই, এই এবং আপনারা যারা আছেন সহসঙ্গী, তারা প্রত্যেকেই ব্যবস্থা করেছিলেন। এই নিউটন ভাই ছিল আমাদের সমাজকর্মী, নিউটন ভাই, যিনি সমাজ দর্পণ মঞ্চের সেক্রেটারি। এই যে ভালো কাজ করার মানসিকতা, কিন্তু এটা হেরিডিটি, এটা জন্ম থেকেই মানুষের মধ্যে বিরাজ করে। যাদের মধ্যে আছে ভালো কাজ করার, তাদেরকে কেউ দমিয়ে রাখতে পারবে না। দেখবেন সমাজের কিছু না কিছু ভালো কাজ করছে, এরকম দৃষ্টান্ত অনেক আছে। তেমনি আমরা দেবকুমার ভাইকে দেখতে পাচ্ছি যে কোথায় না কোথায় গাছ তুলে বেড়াচ্ছে এবং গাছ রোপণ করছে। এই যে এটা, এটা তো মহৎ বিশাল বড় মানুষ মানসিকতার পরিচয় দেওয়া। এগুলো ছোটখাটো মানসিকতা থেকে আসে না। এ তো অন্য কাজ করতে পারে, নিজে ইনকাম করতে পারে, খেতে পারে, আর তো কিছু ভাবতে পারে না। কিন্তু এই যে গাছ লাগাচ্ছে, বর্তমানে আমাদের যে গ্লোবাল ওয়ার্মিং, যে পৃথিবীর সিস্টেমটা, যে অক্সিজেনের ঘাটতি এবং কার্বন ডাইঅক্সাইড বেড়ে যাচ্ছে, এর মূল কারণ হচ্ছে আমরা গাছগুলোকে ধ্বংস করে দিচ্ছি, গাছগুলোকে নিজের স্বার্থে কেটে নিচ্ছি। তো এই গাছগুলো কেটে নেওয়ার সঙ্গে সঙ্গে আমরা যদি গাছগুলো রোপণ না করি, তাহলে পৃথিবীটা একদিন ডিস্ট্রয় হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, ইকোসিস্টেমটা শেষ হয়ে যাবে। তার জন্য আমাদেরকে প্রত্যেককে আগামী দিনে বেশি বেশি গাছ লাগাতে হবে। এখন গাছ লাগার সময় বর্ষাকাল, আমরা যারা আছি সমাজ দর্পণ মঞ্চের সহযোদ্ধা, আপনারা গ্রিন আর্মির অনেকের সহযোদ্ধা আছেন, পৃথিবীকে সুন্দর একটা পৃথিবী উপহার দেওয়ার, সমাজকে উপহার দেওয়ার মানসিকতা নিয়ে যদি আমরা সবাই ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র কাজ করি, ক্ষুদ্র ক্ষুদ্র মানে বিন্দু বিন্দু কাজ করে সিন্ধু তৈরি করা যায়। সেই ক্ষুদ্র ক্ষুদ্র আপনি একটু করলেন, আমি একটু করলাম, ও একটু করলো, সবাই যদি একটু একটু, সবাই যদি দেখেন বাড়ির সামনেটুকু পরিষ্কার করে রাখছেন, উনি ওর বাড়ির সামনেটুকু পরিষ্কার করে রাখছেন, আপনার বাড়ির সামনের ড্রেনটা আপনি পরিষ্কার করে দিচ্ছেন, তাহলে দেখবেন গোটা গ্রামটাই পরিষ্কার হয়ে গেছে একদিন। তাহলে আমরা যদি সবাই নিজে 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 একটু একটু করে যদি আমরা সামাজিক হই, আমরা যদি আমার সঙ্গে আমার যে সহ সঙ্গী থাকে তাকে যদি আমি সমাজের কাজ সম্পর্কে বলি, ভালো কাজ বললে দেখবেন প্রত্যেকেই উদ্বুদ্ধ হবে এবং ভালো কাজে এগিয়ে আসবে। আমরা অনেক শিক্ষক, ডাক্তার, আপনারা নাম শুনেছেন আব্দুল করিম সাহেব ডাক্তার, যিনি নিজের সমাজ সেবার জন্য নিজেকে উৎসর্গ করে দিয়েছেন, হ্যাঁ, প্রচুর ফ্রি ট্রিটমেন্ট ক্যাম্প করছেন সমাজের জন্য।
তো সেই সুবাদে দেবকুমার দার সঙ্গে পরিচয় এবং প্রতিটা মুহূর্তে যে কিভাবে মানুষের পাশে থাকা যায়, মানুষের হয়ে কাজ করা যায়, কার গাছ লাগবে, কার রক্ত লাগবে, এই যে সমাজের কাজে মগ্ন থাকা, এটা কিন্তু কম নয়।
এটা এটা ধরো।
আমি ওনাকে প্রায় দেখেছি, উনি একটা সংস্থায় চাকরি করতেন তখন, আমি প্রায় দেখেছি বেতন তুলতো, বেতন তুলে তার মানে তিন ভাগের দুভাগই উনি গাছ কিনে ফেলতেন। এবং আমাকে আমাকে আমি সাক্ষী, বারবার এই জিনিসটা আমি সাক্ষী যে আমি গিয়েছি ওনার সঙ্গে, ওনার কাছে ব্যাগ ভর্তি ভর্তি গাছ কিনতেন। আর বিভিন্ন অকেশনে হয়তো ব্লাড ডোনেশন হচ্ছে কোথাও, নিয়ে গিয়ে হয়তো চল্লিশ পিস গাছ দিলেন, বা কোনো সমাজসেবামূলক প্রোগ্রাম হচ্ছে ওখানে গিয়ে উনি গাছ দিলেন। এটা কিন্তু প্রতিদান উনি পাবেন, আজকে হয়তো পাবেন না, হয়তো সময় লাগবে। পৃথিবী এমনি এমনি চলে না, পৃথিবী প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা মানে সমস্ত কিছুই সিস্টেমটাই এই টেক অ্যান্ড গিভ পলিসি।
সিস্টেম।
আজকে যে উনি দিয়ে যাচ্ছেন, হ্যাঁ, এই যে এই যে গাছগুলো এত লাগিয়েছে, এই গাছগুলো অনেক কিছু ওনাকে ফিরিয়ে দেবে, সমাজকে ফিরিয়ে দেবে। তখন কিন্তু এই আমাদের সমাজ, আমাদের এলাকা উপকৃত হবে সার্বিকভাবে। আমরা সঙ্গবদ্ধ জীব, সঙ্গবদ্ধতাই আমাদের নিয়ম। আর কবিগুরুর ভাষায় এটি খুব গর্ব করেই বলতে পারি, উনি বলেছেন যে মানুষ জন্মায় কিন্তু পশু হয়ে, জন্তু হয়ে। মানুষ আস্তে আস্তে সামাজিকতায় যখন আসে তখনই সে মানুষের রূপ পায়। মানুষ প্রথমেই কিন্তু যখন জন্মগ্রহণ করে তখন পশু হয়ে। আমরা প্রত্যেকেই আজকে মানুষ, জন্মগ্রহণের সময় হয়তো ছিলাম না এটা, আমরা আজকে মানুষের রূপ নিয়েছি। এই রূপ নিয়েছি, আমাদের কিন্তু রূপ নেওয়ার সঙ্গে সঙ্গে সামাজিক দায়বদ্ধতাও বেড়ে গেছে। আমরা আসলাম, এই আমি চাকরি করলাম, তারপর ঘরে বসে গেলাম, এই টিভি দেখলাম বা নিজের মতো নিজের জীবনকে পরিচালনা করলাম, এটা জীবন নয়, হতে পারেই না এটা জীবন। জীবন সেটাই যখন দেবকুমার বাবুর পাশের বাড়িতে রান্না হবে না আর উনি ছটফট করবে তার রান্না না হওয়ার কারণে, যখন এই ডেঠিয়া গ্রামে রক্তের অভাবে কোনো মানুষ হাসপাতালে ছটফট করবে, উনার ব্যাকুলতা সৃষ্টি হবে, জীবন সেটাই। আর আসছে কিছু কিছু মানুষ বাস নির্দিষ্ট কাজ করছে, নির্দিষ্ট সময়ের পর চায়ের দোকান হানা তানা, এগুলো জীবন নয়। আপনাদের উদ্দেশ্যে আমরা বলছি, আপনারা শুধু নিজের নিজের জন্য নয়, আমরা প্রত্যেকে প্রত্যেকের জন্য, আমরা প্রত্যেকে প্রত্যেকের জন্য আমরা যদি একটু একটু করে কাজ করি আমরা এগিয়ে যাবই।